আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজ আমরা শুনব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের জীবনী।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বজগতের শ্রেষ্ঠ একজন ব্যক্তি। তিনি আমাদের জন্য অনেক কিছু করেছেন। তিনি দ্বীনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। তার এই ত্যাগের বিনিময়ে আজকে আমরা তার ঘটনা শুনব। বিসমিল্লাহ। তায়েফের ঘটনা। নবুয়াতের দশম বছরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ গমন করেন ইসলামের দাওয়াত নিয়ে। মক্কার কুরাইশদের বিরোধিতা ও নির্যাতনের কারণে তিনি ভেবেছিলেন তায়েফের লোকেরা হয়তো তার কথা শুনবে এবং ইসলাম গ্রহণ করবে, কিন্তু সেখানে তিনি চরম অপমান এবং কষ্টের শিকার হন। তায়েফের সর্দাররা শুধু তার দাওয়াতকেই প্রত্যাখ্যান করেননি, বরং শহরের দুষ্ট ছেলেদের লেলিয়ে দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরে রক্তাক্ত করে এবং তাকে শহর থেকে তাড়িয়ে দেয়। পাথরের আঘাতে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে যায় এবং তিনি ক্লান্ত এবং হতাশ হয়ে পড়েন। এই ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অন্যতম কঠিন বিষয় ছিল।